ও
এই লেজ সোজা কর,
দাঁড়াও,
নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 চ্যানেল থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা খামারগাছি মুক্তারপুর তালপুকুর। অনেক কদিন চললো পুকুরটা। আজকে 10টা সিট হয়েছে। 10টা সিটে 3-4টে সিট বাদ দিয়ে ভালো মাছ পেয়েছে এবং বড় মাছে কয়েকটা পেয়েছে। দুটো অবধি রেজাল্টটা বলছি আমি, সারাদিনের রেজাল্ট হয়তো আরও ভালো হবে এবং নাও হতে পারে। আজকে পুকুরটা চলার পরে বন্ধ হয়ে যাবে, আবার কবে চলবে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যতদূর সম্ভব আগামী দিন একটা ডে নাইট কম্পিটিশন হতে চলেছে এই পুকুরে, সেটাও যদি হয় আপনারা জানতে পেরে যাবেন কত করে কি করবে, কিভাবে কি চলবে, কতগুলো সিট হবে, সব কিছুই আপনারা জানতে পেরে যাবেন। তো ভিডিওটা দেখুন। আজকের হাফ বেলায় কয়েকটা সিটে ভালো মাছ পেয়েছে, আমার হিসাবে কয়েকটা সিটে ভালো পেয়েছে, আমি বলছি, এটা আমার মতামত, সকলের মতামত তো সমান নয়। হাফ বেলায় যেটা পেয়েছে সেটা আপনারা দেখবেন বিচার করে খারাপ পেয়েছে কিনা। তো দেখতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার দর্শক বন্ধু, টাটা।
দেখুন সাইজটা দেখুন। ও আজকে লাস্ট দিন, সকাল সকাল মেরে দিয়েছে একটা। ও
এই লেজ সোজা কর।
দাঁড়াও আগে হাত।
মাছ দেখে যাচ্ছে।
ও কত নম্বর এটা গো?
এটা 22।
22 নম্বরে দারুণ সাইজ মেরে দিয়েছে একটা 12টার সময়। দেখুন সাইজটা দেখুন,
ফার্স্ট হবে, ফার্স্ট মাছ।
ফার্স্ট টোপের ফার্স্ট মাছ, দারুণ সাইজ। এটা ধরো, এটা
ফার্স্ট হবে ফার্স্ট মাছ।
দাঁড়াও, ফার্স্ট টোপে ফার্স্ট মাছ। এই যে দেখুন,
হ্যাঁ, আমরা এই যে 11:30 এসে গেতে ফেললাম 22 নম্বরে, 10 মিনিটের মধ্যে মাছ, ঠিক 10 মিনিটে বড় মাছ।
ওই যে সব মাছ বাইরে। দাঁড়া, এরকম একটা ফটো
আবার কি এই জাপানি তো।
এই দেখুন, ঠিক আছে।
আবার ল্যাজ দিয়ে ঢোকায় মাছ,
মাথা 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 মাথা।
একদম ল্যাজ দিয়ে মাছ ঢোকাবি না কোনো।
1:40। সেই মশারি বিখ্যাত নেট, কি পেয়েছে বোঝা মুশকিল। সে আবার পুকুরে এসে ঢুকাতে হবে ভিতরে। হ্যাঁ, বিটিপিএস এর কর্মকর্তা একজন, এই যে কাতলা একটা ভালো সাইজ পেয়েছে, 4-5টা আছে। এই দেখুন সাইজটা দেখুন, বাহ, 5টা আছে এখানে, রুই আছে।
এই যে লালটিদার মুখে খুব সুন্দর হাসি, সকাল সকাল মেরে দিয়েছে বড় একটা। আরও একটা নেট আছে, এটা কি রুই আছে নাকি? করিনি, 4টে রুই এই যে নেটে। হ্যাঁ, ভালো মাছ সকাল সকাল, খারাপ না। 26 নম্বর দেখবো কিশোরদার নেট। এই দেখুন ভদ্রলোককে চুপচাপ বসে রয়েছে, ভালো মাছ পেয়েছে। এই যে কালু, কোথায় নেট? 26-এর নেট ফাঁকা করেই দেখতে হবে উঠিয়ে। 26-এর নেট একটু ফাঁকা করো না, মাথাটা ঢুকিয়ে দিই ফোনটা। বাজে 1:40। হ্যাঁ, এই দেখুন সাইজ, অনেক কটা আছে, ভালো ভালো সাইজ আছে, রুই আছে, কাতলা আছে। 26 নম্বরের, ঠিক আছে, ভালো সাইজের মাছ। একটু তোলো তোমাদেরটা একটু দেখি।
রোদ না হলে মাছ হতো ভালো।
রোদ না হলে, রোদ হচ্ছে কোথায়? রোদ হলে হতো।
রোদ হলে খুব ভালো লাইন ছিল। আমরা তো প্রথম টোপ থেকে মাছ পাওয়া ছিল।
আজকে ফাঁকাও ছিল, ভালো মাছ মারা যেত।
এই ওয়েদারটা খারাপ হয়ে যাওয়াতে আমাদের তো একবার হয়ে গেছে নাকি?
না, তোমাদেরও তো বড় মাছটা হয়েছে। এই যে বড় মাছটা দেখুন, একটা এই যে হয়েছে, বেলায় এসছে 12টার পরে।
হ্যাঁ, আমাদের হলো 22।
কত নম্বর তোমাদের? 22 নম্বরে দেখালাম এটা, বেলায় এসে বড় একটা প্রথম মেরে দিয়েছে। এই রে দাদারা একটা সিলভার একটা কাতলা পেয়েছে। বাজে 1:40। দাদারা পেয়েছো? পেয়েছো?
এই দুটো সিলভার হয়েছে।
এই 17 নম্বর, দুটো সিলভার হয়েছে, কাতলা হয়নি। 1:45 বাজে। এই দাদারা বসেছে, নেট দেখালাম না। 14 নম্বরে বসেছে ভাইকে অনেকদিন পরে দেখলাম আবার। 14 নম্বর নেট দেখাবো, ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হলো। বাজে 1:45, অনেকগুলোই পেয়েছে। এই দেখুন, এই দেখুন, অনেক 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 অনেক, বাহ! এই দেখুন, এটা হাফ বেলায়, এখনো বাকি দিন পড়ে রয়েছে। এই দেখুন,
রামেশ্বরপুরে চারের দোকান।
রামেশ্বরপুরে চায়ের দোকান ভাইয়ের, ভাইয়ের ভিডিও আমি আগেও দিয়েছি, ভালো মাছ পেয়ে গেছে। ঠিক আছে, আমার সাথে এরকম করছে।
না না, তোমার এরকম করা যায়।
ছি ছি। কত নম্বর? 12 নেট দেখাচ্ছি। এই যে ভাই বসেছে, রাজুদা বসেছে। আগের দিন ভালো মেরেছে, আজকে দেখি কি হয়েছে। আজকেরও অনেক কটাই হয়েছে, একটা বড় কাতলা আছে, এই দেখুন। বাহ, একটু হাতে ঝুলাতে পারবে তুলে? একটু ঝুলান। এই দেখুন রাজুদার, এই যে ভাইয়ের। ঠিক আছে, ভালোই হয়েছে, ঠিক আছে। 8 নম্বর না 9 নম্বর? এটা পৃথিবীর বাইরের লোক, কোনো সেট নেই বলছে। 8 9 যে কোনো একটা ধরলেই হবে, ফাঁকা সাইডে সিট। ওই দেখুন, তোলো উপরে তোলো। দেখুন বাজে 2টো বাজতে 10, রেজাল্ট দেখুন লাস্ট দিন। এই দেখুন, এই দেখুন, মোটামুটি 20 কিলো পার করে ফেলেছে, তাই তো? এই যে ক নম্বর একবার বলে দাও না।
এটা হচ্ছে
7 7 7, 2টো বাজতে 10-এর রেজাল্ট। এই দেখুন, ভালো রেজাল্ট, বাহ, তার মানে খুশি। 5 নম্বরের নেট দেখাবো। এই যে দাদা, এই সিট ছাড়া বসে না। ওইদিকে নেট, ও আবার ওইদিকে যেতে হবে। 5 নম্বরের নেট, সবই খুশি, অখুশি কেউ নেই। এই দেখুন, সব বড় একটা করে মেরে দিয়েছে। এই দেখুন, 2 4 6টা পেয়েছে, একটা বড় আছে। বাহ। এই যে দাদা, এই যে, এই দেখুন, ভালো। রাজু ভাই নেই, আমার দাদা আছে, দেখবো। তোমার কত, 3 নম্বর না? 3 নম্বরের নেট একটু দেখবো। ওদিকে ভালো রেজাল্ট হয়েছে দেখলাম, ভালো হয়েছে, সবাই তো মোটামুটি ভালোই পেয়েছে। আমার কাছে সবার মতামত তো এক নয়, এবার শিকারী বন্ধুদের কাছে কার কাছে কী লাগবে জানি না, আমার হিসাবে খারাপ পাইনি। হাফ বেলায় 2টো বাজে সবে, 2টো এখনও বাজেনি,
তিনটে হয়েছে, তিনটে।
3টে হয়েছে।
একদিকের একটা।
আমাদের রাজু ভাই এই দাদার 3টে হয়েছে, এরাই খুব কম পেয়েছে। এই যে আজকের এখন পর্যন্ত এই রেজাল্ট এনার। এবার দেখাবো 1 নম্বরের হারান্দার বড় শিকারি, চিত্তেশ্বরীতলার শিকারি। আপনাদের কি খবর একটু দেখাবেন, আপনাদের নেটটা দাদা, আপনাদের নেটটা একটু দেখাবেন।
আমাদের নেটই নেই।
সাথী দেখে নে, তোর বাবা মাছ ধরেছে আজকের। এই দেখ, রুই মাছ ধরেছে কটা, একটা কাতলা ধরেছে।
তাহলে দুটো আছে।
কাজে বাজে না গিয়ে মাছ ধরছে দেখ তোর বাবা। দেখি বাবা তাকা তুই। এই যে ঠিক আছে, দুটো আছে কাতলা। এই দেখ, দেখে নে ভালো করে, কদিন দেখিস নি। হয়ে গেল কমপ্লিট।